আর আজকে বেরিয়ে পড়েছি নতুন ভিডিও নিয়ে। আর অনেকদিন ভিডিও করতে পারছি না ব্যস্ততার কারণে, তো তোমরা একটু ম্যানেজ করে নিও।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
আর এখানে গেট পড়েছে, এই দেখো এই দেখো ডান্স হচ্ছে, ডান্স। এই এই সেরা ডান্স তো। আর এখন বসিরহাটে খুব বাজে ভিড় হচ্ছে পুজোর কারণে, সবাই কেনাকাটা করার জন্য বেরোচ্ছে। আর মানে সন্ধ্যের টাইমে তো বাবা পা গলানোর মতো জায়গা নেই, এত বাজে বিচ্ছিরি ভিড় হচ্ছে বসিরহাটটায়। এরপরে গিয়ে আরও হবে, অসুবিধা নেই। চা পানি খেতে হবে, সামনে পুলিশ ধরতে পারে, আমি চাইছি একটু পুলিশ ধরুক আমাকে। আরে দোস্ত এখানে একটু দাঁড়াতে হবে, চা পানি খাবো। বাইক দেখতে পাচ্ছ বড়, কোথায়? এ ডন ডন। Hey what's up guys, welcome to my new other vlog. আর তোমরা দেখছি M K moto blog six two. তো কেমন আছো তোমরা সব? আশা করি সবাই ভালো আছো। আর আজকে বেরিয়ে পড়েছি নতুন ভিডিও নিয়ে। তো চলো, আর অনেকদিন ভিডিও করতে পারছি না, প্রায় অনেকটা দিন হয়ে গেল ভিডিও করা হয়নি ব্যস্ততার কারণে। এর আগেও ব্যস্ততার জন্য ভিডিও লেট এসেছিলো, এবারও লেট এসছে, তো তোমরা একটু ম্যানেজ করে নিও।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
তো চলো বেরিয়ে পড়েছি। আর এখানে গেট পড়েছে, let's go. Reaction reaction reaction. এই দেখো এই দেখো ডান্স হচ্ছে, ডান্স। এই এই সেরা ডান্স তো।
আর এখন বসিরহাটে খুব বাজে ভিড় হচ্ছে পুজোর কারণে, সবাই কেনাকাটা করার জন্য বেরোচ্ছে। আর মানে সন্ধ্যের টাইমে তো বাবা মানে পা গলানোর মতো জায়গা নেই, এত বাজে বিচ্ছিরি ভিড় হচ্ছে বসিরহাটটায়। এরপরে গিয়ে আরো হবে, অসুবিধা নেই। চলো একটু সঙ্গমপুরের দিক যাওয়া যায়, একটু চা পানি খেতে হবে। আমার মতো কারা এই গরমের মধ্যে চা খাও তারা কমেন্টে জানাও। আমি একটু চা ভালোবাসি খেতে, শীত গ্রীষ্ম বর্ষা চাই ভরসা। এই সাইডে, এই ছোট মানুষ সাইডে, এরা বোঝে না, বলছি না সাইডে যেতে।
সাবাস।
Reaction reaction super reaction. চলো ব্রিজের ওই পারটা যাই, একটু চা পানি খাই। না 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 পুলিশ। আগের দিন আমি বাইক নিয়ে গিয়েছি, যদিও এই বাইকটা ছিল না, আমার পালসারটা ছিল। পালসারটা গিয়েছি নিয়ে, আর হেলমেট ছিল না, আমাকে ঝপ করে ধরলো, ধরে নানান রকম প্রশ্ন, কার নামে বাইক, কী বৃত্তান্ত, ইন্স্যুরেন্স নেই কেন, হেলমেট নেই কেন, এই নেই কেন, ওই নেই কেন, কত কি বলতে রইলো। আর আজকে ব্যাস হয়ে গেল, আজকে আর ধরার ক্ষমতাটা হলো না। তো এটাই হলো ব্যাপার। সামনে পুলিশ ধরতে পারে, সঠিকটা বলতে পারছি না, এখানে ধরে পুলিশ। তো চলো দেখা যাক, আমি চাইছি একটু পুলিশ ধরুক আমাকে। হ্যাঁ ধরছে মনে হচ্ছে, ধরছে, হ্যাঁ ধরছে। তো চলো দেখা যাক আমাকে ধরে কিনা। আগের দিন পালসার নিয়ে ধরেছিল, আজকে দেখি, এই দেখো ধরছে, দেখো টোটোগুলো ধরবে, আমাকে ধরে কিনা দেখি। No no reaction, no reaction. আরে দোস্ত সাইডে। Super super rocket man, absolutely rocket. আর অনেকটা দিন পর এই বাইক চালাচ্ছি, ব্যাস। আর কি চাই দোস্ত, আর কি চাই, আর কি চাই। এই শেখ ছেলে, এটা আমি বিরাট ভয় করি। চলো এই মারা সাইডে সাইডে, আবার ফোন কাটছে মনে হচ্ছে, দেখেছো? এই হচ্ছে এদের অবস্থা। এখানে একটু দাঁড়াতে হবে, চা পানি খাবো, খুব জোর চা খেতে ইচ্ছে হচ্ছে। চলো। আর এইখানটায় আমি চা খেতে আসি, আর এদিকে পরিবেশ দেখতে পাচ্ছ। আর আজ হলো এই বাইকের লুক, ওভারঅল লুক তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, the best super Meteor. তো চলো চা খেয়ে নিই, চা পানি খেয়ে তোমাদের সাথে আবার ক্যামেরায় দেখা হচ্ছে। Let's go. তো গাইস চলো, চা পানি খাওয়া হয়ে গেছে, আর বেরিয়ে পড়ি। বাইক দেখতে পাচ্ছ ওভারঅল একটা নোংরা হয়েছে বাইকটা, দেখতে পাচ্ছ চেনের পজিশনটা অনেকটা নোংরা হয়ে আছে। বিলকুল नहीं लेने का। এই দেখো দাঁড়িয়ে আছে, সামনে পুলিশ হচ্ছে বলে দাঁড়িয়ে আছে। No problem, it's okay, it's okay, it's okay. জানে হেলমেট আছে, সামনে ক্যামেরা, বাইক ধরবে না, তুমি এমনি যাও এমনি ঠিক ধরবে। আবার ওই মোড়টাই ধরছে, মানে এদিক থেকে আসতে গেলে ধরবে, ওদিক থেকে আসতে গেলে ধরবে। রিয়াকশন।
সব দেখো ওখানে দাঁড়িয়ে আছে, দেখো সামনে পুলিশ চলে, দেখো হেলমেট নেই দাঁড়িয়ে আছে। ওই সাইডে সাইডে না আসতে।
যাও যাও যাও, একটু চালিয়ে যাই।
কোথায়?
সব লব
এ ডন ডন, এ এ মুখটা দেখা একটুখানি ফেমাস।
ছাড়ো এই তো আর কি দেখা,
আরে ওইটা কি দেখাচ্ছে ওই পাঞ্জাবির ভিতরে ওইটা?
ও দেখা আবার তা বলা বলা একটু ভিডিও করো, আমাদের ভিডিও করো, তাহলেই তো জায়গায় আসবে।
ইস, কি লাভ লাভ,
এই ভিডিও করো, এই যে আমি চালাচ্ছি এই ভিডিও করো। হ্যাঁ
গাড়ি যদি পড়ে যায় পুরো অন ক্যামেরায় সব দর্শক কিন্তু সাক্ষী। ওইদিকে ওই আস্তে আস্তে,
অনেক গিয়ার আছে
কোন গিয়ারে আছে দেখ, কোন গিয়ারে, ও যেরকম চালাস ঠিক সেরকমই, যেরকম চালাস সেরকম। এরে নায়ক নায়ক নায়ক, গাড়ি না ফেলে দেয় ভাই, ভয়তে আমার হয়ে যাচ্ছে।
A few moments later.
দিক দিয়ে গেল, দিক দিয়ে আসছে, ওই দেখো ওই দেখো, আয় চলে আয়। এরে নায়ক নায়ক, এখন রাখ, এগিয়ে রাখ এগিয়ে রাখ, এই এগিয়ে রাখ,
রাস্তায় তো আমাদের।
কে রে তুই মা?
রাস্তা তোমাদের। তো চলো একটু এগিয়ে রাখা যাক বাইকটা।